নমস্কার, আমি শেফ আকাশ আর আপনারা দেখছেন Akash kitchen village food. আজকে আমার রেসিপি দেশি মুরগির ঝোল। তো প্রথমেই আমি এখানে 250-র থেকে একটু কম অনিয়ন নিয়ে নিয়েছি। অনিয়নগুলো খুব ভালোভাবে জুলিয়ন করে কেটে নেব। এইবারে আমি নিয়ে নিয়েছি 1 কেজি পরিমাণে দেশি মুরগির চিকেন। এবারে আমি লবণ আর হলুদ খুব ভালোভাবে দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দিলাম আমি 1 চা চামচ হলুদ, তারপরে দিয়ে দেবো 2 চামচ লবণ। লবণ আর হলুদ দিয়ে খুব ভালোভাবে মাংসটা আমি মেখে নেব। মাংসটা আমার খুব ভালোভাবে মেখে নেওয়ার পরে কড়াই বসিয়ে দেবো একটা গ্যাসের উপরে। এইবারে আমি কড়াইটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। কড়াইটা আমার খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এবারে দিয়ে দেবো আমি খুব কম পরিমাণে সরিষার তেল, কারণ দেশি মুরগির ভেতর থেকেই তেল বেরো হবে, এর জন্য আমি তেল খুব কম পরিমাণে দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিলাম গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে খুব ভালোভাবে ফোড়নটা আমি ভেজে নেব। ফোড়নেই যাচ্ছে আসল টেস্ট দেশি মুরগির। এইবারে আমি দিয়ে দেবো সেই কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো আমি খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো আমার লাল লাল করে ভেজে নেওয়ার পরে পেঁয়াজগুলো নরম হওয়ার জন্য আমি দিয়ে দেব 1 চা চামচ লবণ। লবণ দিলে আপনার পেঁয়াজটা খুব ভালোভাবে নরম হয়ে যাবে। এইবারে আরও খুব ভালোভাবে ভেজে নেব। লবণ আপনারা মাছের ভেতরেও দিতে পারেন, তাহলে মাছ লাগবে না এইভাবে। পেঁয়াজটা আমার খুব ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এইবারে দিয়ে দেব আমি লবণ হলুদ দিয়ে মেখে রাখা চিকেনটা। এবারে খুব ভালোভাবে কষিয়ে নেব। অনেকে চিকেনের ভেতরে প্রথমেই আদা রসুন দিয়ে দেয় পেঁয়াজের সঙ্গে, তো অবশ্যই আপনারা একবার আমার মতো এইভাবে করে বানিয়ে দেখবেন। এক এক ধরনের মাংস রান্নার স্বাদ এক এক ধরনের। এইবারে আমি দিয়ে দেব আদা রসুন বাটা, 2 চামচ আদা রসুন বাটা একসঙ্গেই আমি শিলে বেটে নিয়েছি। আর একটা কথা, এখানে শিলে বাটার মশলার স্বাদই কিন্তু আলাদা। এইবারে দিয়ে দেব 2 চামচ লঙ্কা বাটা, শুকনো লঙ্কা বাটা। এখানে আপনারা কাঁচা লঙ্কা ইউজ করতে পারেন, কিন্তু কাঁচা লঙ্কা দিলে পরে দেশি মুরগির ঝোল খেতে অত ভালো, খেতে ভালো লাগে ঠিকই, কিন্তু দেখতে কেমন যেন লাগে। এর জন্যই আমি শুকনো লঙ্কা ব্যবহার করছি। আপনারা চাইলে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। তো সব মশলাগুলো দিয়ে আমি খুব ভালোভাবে মিলিয়ে নেব।
এইবারে আমি একটা পাত্রে ইঞ্জেকশানে জল বসিয়ে দেবো, গরম জল, কারণ চিকেনের ভেতরে গরম জল দিলেই কালারটা আরও ভালো আসবে, আরও তাড়াতাড়ি হয়েও যাবে আমার, যেহেতু আমার তাড়া আছে তার জন্য। এবারে আমি চিকেনটা খুব ভালোভাবে কষিয়ে নেব। কষানোর পরে এবার আমি জিরে বাটাটা দিয়ে দেবো। 1 চা চামচ জিরে বাটা দিলাম এখানে, কারণ জিরে বাটা কম দিলেই আমার মাংসটা ভালো লাগে। আর এখানে জিরে বাটা দিয়ে খুব ভালোভাবে একটু কষিয়ে নিয়ে দিয়ে দেবো করে রাখা গরম জলটা। জলটা ওইদিকে ফুটে গেছে, এবারে আমি জলটা দিয়ে দেবো মাংসের ভেতরে। আপনারা কিন্তু যে কোনো মাংস রান্না করলেই গরম জলটা ব্যবহার করতে পারেন। গরম জলে কালারটাও খুব সুন্দর হবে, সব দিক থেকেই খেতেও ভালো লাগবে, তাড়াতাড়িও হয়ে যাবে। আমি ভেবেছিলাম অল্প জলেই হয়ে যাবে, তো দেখলাম জলে কম পড়ে যাবে, তাই আবার পুরো যেইটুক জল বাকি ছিল সেই পুরো জলটাই আমি দিয়ে দিয়েছি। এইবারে আমি প্রেশারের ভেতরে দিয়ে দিয়েছি চিকেনটা, দিয়ে আমি দুটো সিটি মেরে নেব প্রেশারে। প্রেশারে সিটি মারলে দেশি মুরগির মাংস তো কখন মানে সিদ্ধ হতে অনেক সময় লাগে, এর জন্য আমি প্রেশারেই দিয়ে দিয়েছি। প্রেশারে তাড়াতাড়িও হয়ে যায়, এর জন্য প্রেশারে দিয়েছি। আমার দুটো সিটি মেরে দিয়েছে, এবারে আমি চিকেনটা নামিয়ে নেব।
বন্ধুরা, রেসিপিটা একদম হয়ে গেছে। এবার প্রেশার কুকার থেকে ঢেলে নেব।
তো দেখুন চিকেনটা কত সুন্দর কালার হয়েছে।
দেশি মুরগির ঝোল রেডি আমার।
আর দেশি মুরগির মাংস কিন্তু ঝোল খেতেই বেশি ভালো লাগে, কষা কষা অতটাও ভালো লাগে না। হাত দিয়ে আপনাদের দেখালাম না, চিকেনটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গলে গেছে।
বা দেখতে কত সুন্দর হয়েছে দেখুন।
আর দেশি মুরগির মাংসের ভেতরে কিন্তু হাড় হাড়ই থাকে বেশি,
অতি অবশ্যই আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন দেশি মুরগির ঝোল।
তো খেতে কিন্তু এইগুলোই নাকি খেতে ভালো লাগে। আমার যেহেতু অতটাও পছন্দ না, কিন্তু আমাদের বাড়ির সকলের দেশি মুরগির মাংস ভীষণভাবে পছন্দ।
দেশি মুরগির ঝোলই কিন্তু বেশি খেতে বেশি ভালো লাগে।
দেশি মুরগির মাংস, হাঁসের মাংস এগুলো এভাবে রান্না করলে খুব টেস্টি হয়। তো আবারও দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। নমস্কার।